RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির আটত্রিশ নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিংক থেকে পেয়ে যাবে। সেখানে পরপর সমস্ত পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে যে খাবার খেয়ে সুস্থ থাকবো। এগুলো অবশ্যই শরীর অধ্যায়ের অন্তর্গত। তো আমাদের সুস্থ থাকতে গেলে যে ধরনের খাবার খেতে হবে সেইগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। আমরা যে সমস্ত খাবার খাই সমস্ত খাবার আমরা উদ্ভিদ থেকে পাই না। অনেক খাবার রয়েছে যেগুলো আমরা উদ্ভিদ থেকে পাই, আবার অনেক খাবার রয়েছে যেগুলো আমরা প্রাণীদের থেকে পাই। তো আমাদের সুস্থ থাকতে গেলে নিয়মিত বিভিন্ন ধরনের খাবার খেতে হবে, সেগুলো সম্পর্কে এখানে লেখা রয়েছে। তো চলো পাঠ্য বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনার মাধ্যমে পাঠ্য বইয়ের অংশটুকু বুঝে নেওয়া যাক। যিশু জিজ্ঞেস করলো, আমাদের সবার কি একই রকমের খাবারের দরকার হয়? দিদি বললেন না। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে যে আমাদের সবার কি একই ধরনের খাবারের প্রয়োজন হয়? উত্তর কি হবে? না, আমরা সবাই তো একই ধরনের কাজ করি না। কোনোটায় বেশি পরিশ্রম, কোনোটায় একটু কম। কাজ অনুযায়ী শক্তির চাহিদাও বদলায়। তাহলে কাজ অনুযায়ী শক্তির চাহিদা বদলায়। আমাদের বেশি পরিশ্রম করতে হলে বেশি শক্তির প্রয়োজন হবে। শক্তির চাহিদা বদলানোর সঙ্গে সঙ্গে আবার খাবার খাওয়ার ধরন আর পরিমাণও বদলায়। আসলে আমাদের যতটা শক্তি খরচ হবে সেই অনুযায়ী আমাদের খাবার খাওয়ার ধরন পরিবর্তিত হবে এবং খাবারের পরিমাণও পরিবর্তিত হবে। বেশি পরিশ্রম করলে আমরা বেশি পরিমাণে খাবার খাবো, কারণ আমাদের বেশি খিদে পাবে। আর যদি কেউ বেশি পরিমাণে পরিশ্রম করে কিন্তু সেই অনুযায়ী খাবার না খায়, অল্প খাবার খায়, সেক্ষেত্রে কিন্তু সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। দেখো পাঠ্য বইয়ের পরের অংশে বলা হচ্ছে, সহেলি জিজ্ঞেস করলো তাহলে আমরা কিভাবে বুঝবো কোন কোন খাবার খেতে হবে? তখন দিদিমণি বললেন, আসলে আমাদের নানা রকম খাবার মিলিয়ে মিশিয়ে খেতে হয়। আমাদের নানা রকম খাবার মিলিয়ে মিশিয়ে খেতে হয়। তোমার মাছ মাংস খেতে ইচ্ছে করে বলে যে তুমি সবসময় মাছ মাংস খাবে তাহলে কিন্তু হবে না, তোমাকে সবজিও খেতে হবে, বিভিন্ন ধরনের খাবার মিলিয়ে মিশিয়ে খেতে হবে। বিভিন্ন ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খাওয়ার জন্য একটা পরিকল্পনা করা হয়। দেখবে স্কুলে মিড ডে মিল দেওয়া হয়, কোনোদিন ডাল দেওয়া হয়, কোনোদিন সয়াবিন দেওয়া হয়, কোনোদিন ডিম দেওয়া হয়, একটা খাদ্য তালিকা থাকে। তো সেই খাদ্য তালিকাটা একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী করা হয় যাতে সমস্ত ধরনের খাবার তোমরা খেতে পারো এবং তার থেকে তোমরা সঠিক পুষ্টি পেতে পারো, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে সঠিকভাবে বেড়ে উঠতে পারি আর রোগ প্রতিরোধও করতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া, এটাই সুষম আহার। তো সুষম আহার কাকে বলে, এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে সুষম আহার কাকে বলে, তাহলে উত্তর লিখবে এখান থেকে এই পর্যন্ত, যাতে শরীরের শক্তির চাহিদা মেটে সঠিকভাবে বেড়ে উঠতে পারি আর রোগ প্রতিরোধও করতে পারি। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়া, এটাই সুষম আহার বা একেই সুষম আহার বলে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। যিশু জিজ্ঞেস করলো, সব মানুষের সুষম আহার কি একই রকমের? দিদিমণি বললেন, প্রত্যেক মানুষের ক্ষেত্রে সুষম আহার একই রকমের হয় না। তাহলে প্রত্যেক মানুষের ক্ষেত্রে সুষম আহার একই রকমের হয় না, কাজের ধরন অনুযায়ী সুষম আহার পাল্টে যায়, যেটা একটু আগেই বললাম। আমি যদি বেশি পরিশ্রম করি সেক্ষেত্রে আমার বেশি শক্তি খরচ হবে এবং সেই অনুযায়ী আমাকে খাবারও খেতে হবে। শুধু তাই নয়, সুষম আহার কেমন হবে তা নির্ভর করে বয়স, শরীরের ওজন, উচ্চতা, শারীরিক অবস্থা, কোনো জায়গার জল হাওয়ার মতো বিষয়ের উপরেও। তাহলে সুষম আহার কিসের উপর নির্ভর করে, কোন কোন বিষয়ের উপর সুষম আহার নির্ভর করে, যে আমি আমার কোনটা সুষম আহার হবে সেটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বয়সের উপর নির্ভর করে, শরীরের ওজনের উপর নির্ভর করে। এখন একজন ষাট বছরের মানুষ যে খাবার খাবে, একটা পাঁচ বছরের বাচ্চা নিশ্চয়ই সেই খাবার খেতে পারবে না। তো বয়স অনুযায়ী সুষম আহার নির্ভর করে, শরীরের ওজনের উপরও সুষম আহার নির্ভর করে, উচ্চতার উপর সুষম আহার নির্ভর করে, শারীরিক অবস্থা কেমন হবে সেটার উপর ও সুষম আহার নির্ভর করে যে সে তার সুষম আহার কেমন হবে, এবং কোন জায়গার জল হাওয়ার মতো বিষয়ের উপরেও সুষম আহার কেমন হবে তা নির্ভর করে। এগুলো তোমরা মুখস্থ করবে যে কোন কোন বিষয়ের উপর সুষম আহার কেমন হবে তা নির্ভর করে। তারপরে কি বলা হচ্ছে, সহেলি জিজ্ঞেস করলো সুষম আহারের মধ্যে কি কি ধরনের খাবার থাকে দিদি? দিদিমণি বললেন সুষম আহারের মধ্যে মূলত চার ধরনের খাবার থাকে। তাহলে সুষম আহারের মধ্যে মূলত কয় ধরনের খাবার থাকে? চার ধরনের। সেটা কি কি? দানাশস্য জাতীয় খাবার, শাকসবজি ও ফল জাতীয় খাবার, তেল ঘি বাদাম জাতীয় খাবার, মাছ মাংস ডিম জাতীয় খাবার। এই চার ধরনের খাবারের নাম নিচের তালিকায় দেওয়া আছে, যেটা আমি এক্ষুনি বললাম। তোমার অঞ্চলের পরিচিত খাবারগুলোকে নিচের নির্দিষ্ট ঘরে লেখো। তো দেখো নিচে একটা ছক রয়েছে, দানাশস্য জাতীয় খাবার কি কি হতে পারে? ভাত, রুটি, ডাল, ভুট্টা, মুড়ি, চিড়া, খই, ডালিয়া।
অর্থাৎ যে সমস্ত ফসল দানা আকৃতির হয় সেটাকে বলা হচ্ছে দানা শস্য জাতীয় খাবার। আর শাকসবজি ও ফল জাতীয় খাবার, শাকসবজি তো তোমরা জানোই, ফল ও তো তোমরা অবশ্যই চেনো। আমি যেগুলো লিখিয়েছি সেগুলোই যে লিখতে হবে তা নয়, তোমরা নিজেদের ইচ্ছে মতো ও এই ছকগুলো পূরণ করতে পারো। তো শাকসবজি ও ফল জাতীয় খাবারের ক্ষেত্রে এখানে আমি কি কি লিখেছি, কুমড়ো শাক, পেয়ারা এটা লিখেই দেওয়া রয়েছে, লাউ শাক, কলমি শাক, আপেল, আম, পেঁপে, লাউ, এগুলো তোমরা লিখতে পারো বা নিজেদের ইচ্ছে মতো শাকসবজি ও ফল জাতীয় খাবারের নাম লিখতে পারো। তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, ঘি বাদাম লিখেই দেওয়া আছে। আর কি কি লেখা হয়েছে, সর্ষের তেল, এটা তেল জাতীয় খাবার, সয়াবিন তেল তেল জাতীয় খাবার, মাখন ঘি জাতীয়, আখরোট বাদাম জাতীয়, খাসির চর্বি এটা তেল জাতীয়, ডালডা এটা তেল জাতীয়। এর পরের অংশে রয়েছে মাছ, মাংস, ডিম জাতীয় খাবার, মাছ লিখেই দেওয়া আছে। তো মাছ, মাংস, ডিম জাতীয় খাবারের নাম এখানে আমি নিজের ইচ্ছে মতো লিখেছি, এগুলো তোমরা নিজেদের ইচ্ছে মতো ও লিখতে পারো। মাছ ভাজা, মাছের কালিয়া, মাংসের কারি, মাংসের পকোড়া, ডিমের অমলেট, ডিমের কারি, সিদ্ধ ডিম প্রভৃতি। এগুলো তোমরা নিজেদের অঞ্চলের পরিচিত খাবারের নাম অনুযায়ী এগুলো নিজেদের ইচ্ছে মতো ঢেলে সাজাতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে চলে আসছি উনচল্লিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, আচ্ছা আজ থেকে পঞ্চাশ বছর আগেকার মানুষেরা কি ধরনের খাবার খেত, বাড়ির বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। তো বাড়ির বড়রা যারা আছেন তাদের কাছ থেকে আলোচনা করে এটা তোমরা লিখতে পারো যে আজ থেকে পঞ্চাশ বছর আগেরকার মানুষ কোন ধরনের খাবার খেত, কোন কোন দানাশস্য জাতীয় খাবার খেত। ভাত, রুটি, ডাল এগুলো উত্তর হতে পারে। শাকসবজি ফল জাতীয় খাবার কি কি খেত, কলমি শাক, কুমড়ো শাক, লাউ শাক বা লাউ, আম এগুলো খেত। তেল, ঘি, বাদাম জাতীয় খাবার কি কি খেত, সর্ষের তেল, ঘি, বাদাম এগুলো খেত। মাছ, মাংস, ডিম জাতীয় খাবার কি কি খেত, মাছের ঝোল, মুরগির মাংস, ডিম প্রভৃতি। এখানে বলা হচ্ছে খাবার পাই কোথা থেকে। আমরা উনচল্লিশ নং পৃষ্ঠার পরের অংশে চলে আসছি, খাবার পাই কোথা থেকে। আমরা সকলেই জানি আমরা উদ্ভিদ থেকে খাবার পাই আর প্রাণীদের থেকেও খাবার পাই, সেটা সম্পর্কে আমরা এখানে জানবো। একটি ছেলে গাছের ওপর বসে গাছ থেকে কোনো একটা ফল পেড়ে খাচ্ছে। তো এখানে ও যেটা খাচ্ছে সেটা আমরা কি থেকে পাচ্ছি, উদ্ভিদ বা গাছ থেকে পাচ্ছি। এখানে সম্ভবত এটা ডিম, ডিমের ছবি। তো এটা আমরা কি প্রাণীদের থেকে পাচ্ছি। তো আমরা মূলত খাবার প্রাণীদের থেকেও পাই, আবার উদ্ভিদদের থেকেও পাই। দেখো নিচের অংশে একটা ছক রয়েছে, এখানে বলা হচ্ছে আমরা কোন কোন খাবার উদ্ভিদ থেকে পাই আর কোন খাবার ইবা প্রাণীদের থেকে পাই তা নিচে লিখে ফেলো। তো উত্তরে লিখতে হবে খাবারের নাম ভাত, রুটি, ডাল, মাছ, মাংস, দুধ। নিজের ইচ্ছে মতো লিখেছি, তোমরা এখানে নিজেদের ইচ্ছে মতো লিখতে পারো। তো এর মধ্যে উদ্ভিদ থেকে পাই ভাত, রুটি, ডাল, আর প্রাণী থেকে পাই কি মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো প্রাণীদের থেকে পাই। তোমার বাড়িতে কে কোনটা খায়? আমি ভাত, ডাল, মাছ, মাংস প্রভৃতি খাই।
আর মা রুটি, ভাত, মাছ প্রভৃতি খায়। এটা তোমরা বাড়ির অন্য সদস্যদের নামও লিখতে পারো এবং তারা কি খায় সেটাও লিখতে পারো। এবারে চলে আসছি চল্লিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে, এবার এসো আমরা জানার চেষ্টা করি কোন কোন খাবার থেকে বিভিন্ন প্রাণী ও মানুষ শক্তি পায়। অর্থাৎ এই ছকে আমরা বিভিন্ন জীবের নাম এখানে দেখতে পাবো, মানুষের নয়, অন্য অন্য প্রাণী, গরু, হাতি, বাঘ, অন্যান্য প্রাণীদের নাম এখানে রয়েছে। তারা কোন কোন খাবার থেকে শক্তি পায় সেটা আমরা এখানে লিখব। জীবের নাম গরু কোন কোন খাবার থেকে শক্তি পায়? খড়, ঘাস প্রভৃতি থেকে। হাতি কোন কোন খাবার থেকে শক্তি পায়? গাছের পাতা, কলা গাছ প্রভৃতি থেকে শক্তি পায়। বাঘ কোন কোন খাবার থেকে শক্তি পায়? হরিণ, গরু প্রভৃতি খেয়ে শক্তি পায়। মাছ কোন কোন খাবার থেকে শক্তি পায়? জলের পোকা, শ্যাওলা প্রভৃতি খাবার থেকে শক্তি পায়। হরিণ কোন কোন খাবার থেকে শক্তি পায়? গাছের পাতা, ঘাস প্রভৃতি খাবার থেকে শক্তি পায়। কচ্ছপ কোন কোন খাবার থেকে শক্তি পায়? ছোট মাছ, ঘাস প্রভৃতি থেকে শক্তি পায়। সাপ কোন কোন খাবার থেকে শক্তি পায়? ব্যাঙ, পোকামাকড় থেকে শক্তি পায়। ব্যাঙ কি থেকে শক্তি পায়? পোকামাকড় থেকে শক্তি পায়। মাছরাঙা কি খেয়ে শক্তি পায়? মাছ, জলের পোকা খেয়ে শক্তি পায়। মানুষ কোন কোন খাবার থেকে শক্তি পায়? মানুষ বিভিন্ন উদ্ভিজ্জ ও প্রাণীজ খাবার থেকে শক্তি পায়, কারণ মানুষ হলো সর্বভুক। মানুষ সমস্ত ধরনের খাবার যেগুলো তাদের সুপাচ্য, অর্থাৎ যেগুলো খেয়ে মানুষ হজম করতে পারে, এই ধরনের সমস্ত খাবারই মানুষ খেয়ে থাকে। তাই মানুষকে বলা হয় সর্বভুক প্রাণী, অর্থাৎ যারা সমস্ত কিছু খায়। এখানে দেখো দুটো ছবি রয়েছে, একটা ছেলে, এখানে আমরা তার যে প্লেট রয়েছে সেখানে আমরা বিভিন্ন ফল দেখতে পাচ্ছি, এটা একটা কলা সে খাচ্ছে। আর এখানে একটা মেয়ে, সে কি খাচ্ছে? এখানে আমরা তার হাতে একটা মাছ দেখতে পাচ্ছি, এখানে মাছ খাচ্ছে। এবারে চলে আসছি নিচের অংশে, দেখা যাক এখানে কি লেখা রয়েছে। সেই দিদিমণি জিজ্ঞেস করলেন, মানুষ আর বিভিন্ন প্রাণী কোন ধরনের খাবার থেকে শক্তি পায়? আসলাম বলল, উদ্ভিদ থেকে। অরুণ বলল, কেন, প্রাণীদের থেকেও তো পাই, দুধ, ডিম। তাহলে আমরা এখানে বুঝলাম যে আমরা শুধুমাত্র উদ্ভিদ থেকে প্রাপ্ত খাবারে শক্তি পাই না, আমরা প্রাণীদের থেকে প্রাপ্ত খাবারেও শক্তি পাই। দিদিমণি বললেন, তোমরা দুজনেই ঠিক বলেছো। আচ্ছা, দুধ বা ডিম আমরা কোন প্রাণী থেকে পাই? অরুণ বলল, দুধ পাই গরু ও ছাগল থেকে, আর ডিম দেয় মুরগি। দিদিমণি বললেন, বেশ, বলতে পারবে কি গরু, ছাগল আর মুরগি কি খায়? দেখো, আমরা তো গরুদের থেকে দুধ পাচ্ছি, কিন্তু গরু কি খায়? গরু তো ঘাস খায়, খড় খায়, বিচুলি খায়, এগুলো খায়। ছাগল কি খায়? গাছের পাতা খায়, ঘাস খায়, এগুলো খায়। মুরগি কি খায়? শস্য খায়, বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে থাকে। কিন্তু মুরগি আমাদের কি দেয়? ডিম দেয়। শামীম বলল, গরু তো ঘাস খায়। অরুণ বলল, ছাগলও তো ঘাস খায়, গাছের পাতাও খায়। মঞ্জু বলল, মুরগি তো চাল, গম এইসব খায়। তাহলে মুরগি চাল, গম এসব খায়, ছাগল ঘাস খায়, গাছের পাতা খায়, গরু কি খায়? ঘাস খায়, খড় খায়, বিচুলি খায়, এগুলো খায়। কিন্তু গরু আমাদের কি দেয়? দুধ দেয়। ছাগল আমাদের কি দেয়? দুধ দেয়, মাংস দেয়, মুরগি আমাদের কি দেয়? মাংস দেয়, ডিম দেয়, প্রভৃতি দেয়। এরপরে দেখো নিচের অংশে একটা ছক রয়েছে, এখানে কি বলা হচ্ছে? অরুণরা আলোচনা করুক আর সেই ফাঁকে তোমরা কয়েকটা প্রাণীর নাম লিখে ফেলো যাদের থেকে আমরা বিভিন্ন খাবার পাই, আর ওই প্রাণীরা কি কি খায় সেটাও লেখার চেষ্টা করো তো। তাহলে বিভিন্ন প্রাণীদের নাম লিখতে হবে, সেগুলো থেকে আমরা কি কি খাবার পাই সেটা লিখতে হবে, আর সেই প্রাণীটা কি কি খাবার খায় সেগুলো এখানে লিখতে হবে, এবং সেই খাদ্য তারা কোথা থেকে পায় সেটা এখানে লিখতে হবে। তো গরু, গরু থেকে আমরা কি কি খাবার পাই? দুধ, মাখন, ঘি, এগুলো আমরা গরু থেকে পাই। কিন্তু গরু ওই প্রাণী নিজে কি খায়? গরু নিজে কি খায়? ঘাস, খড় প্রভৃতি খায়। এই ঘাস খড় গরু কোথা থেকে পায়? উদ্ভিদ থেকে না প্রাণী থেকে? উদ্ভিদ থেকে। তারপরে রয়েছে ছাগল। ছাগল থেকে আমরা কি কি পাই? মাংস, দুধ পাই। ছাগল নিজে কি খায়? ঘাস, খড় প্রভৃতি খায়। তো ঘাস খড় ছাগল কোথা থেকে পায়? উদ্ভিদ থেকে পায়। মুরগি, মুরগি থেকে আমরা কি খাবার পাই? ডিম, মাংস এগুলো পাই। ওই প্রাণী অর্থাৎ মুরগি নিজে কি খায়? পোকামাকড় খায়, শস্য খায়। কোথা থেকে পায়? পোকামাকড় প্রাণীদের থেকে পায় আর শস্য উদ্ভিদ থেকে পায়। হাঁস থেকে আমরা কি কি খাবার পাই? ডিম, মাংস পাই। আর হাঁস নিজে কি খায়? গেড়ি, গুগলি, শস্য এগুলো খায়। গেড়ি, গুগলি এগুলো কি প্রাণীদের থেকে, শস্য, উদ্ভিদ থেকে পায়। মৌমাছি, মৌমাছি থেকে আমরা কি খাবার পাই? মধু পাই। ওই প্রাণী নিজে কি খায়? মৌমাছি নিজে কি খায়? ফুলের মিষ্টি রস খায়। সেটা সে কোথা থেকে পায়? উদ্ভিদ থেকে পায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টির ভিডিওতে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি পরবর্তীতে এই ভিডিওটির ডিসক্রিপশনে দিয়ে দেবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।